Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আবারও ipweb এর উপর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা হচ্ছে ipweb সাইট এবং ipweb সাইটের নতুন অটোবট নিয়ে। তো আপনারা অনেকেই টিকটক ফ্রিতে কাজ করতেন, তারপর ইভারে কাজ করতেন, এইসব সাইটগুলোতে কিন্তু এখন কাজ কমে গেছে। এর জন্য অনেকেই আমার মেসেজে বলতেছে, ভাই নতুন একটা ইনকাম সাইটে ভিডিও দেন, যেসব সাইট থেকে আমরা মোটামুটি কাজ করে একটা হাত খরচের মতো টাকা উপার্জন করতে পারি। তো তাদের জন্যই আজকে এই ipweb সাইটের নতুন একটা বট নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, যারা আপনারা ipweb সাইটে কাজ করতে আগ্রহী আছেন তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন। এখন আমি চলে আসছি মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই আমি আপনার ipweb থেকে একটা উইথড্র নিয়ে দেখাই। তো ভিউয়ার্স, এই ipweb সাইট থেকে মাত্র তিন রাবেল হলে উইথড্র নেওয়া যায়। আমি আপনার লাইভে একটা উইথড্র নিয়ে দেখাচ্ছি। দেখেন যে উইথড্র মানির পর ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু এখানে পঁচাশি রাবেল আছে এবং এই সাইটটা থেকে মাত্র তিন রাবেল অর্থাৎ তিন টাকা হলে কিন্তু আপনারা উইথড্র নিতে পারবেন। তো এখানে দেখেন আমি যে আউটপুট অল দিলাম, দেখতে পাচ্ছেন পঁচাশি ইউএসডি হয়েছে। তো এখানে আমি ইউএসডিতে আর কি নেবো, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে আমার এতে দেখতে পাচ্ছেন এখানে আছে, এখানে আমার টোটাল হচ্ছে zero point nine two U S D আর কি। আমি এখানে দেখেন উইথড্র দিলে যে পাবো zero point nine two U S D. দেখেন আমি ট্রান্সফারের পর জাস্ট একটা ক্লিক করে দেবো। দেখেন তো দেখেন ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার উইথড্রটা হয়ে গেল। এবার আমি নিচের দিকে আসবো। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে অ্যাওয়েটিং পেমেন্ট। আর দেখেন যে নিচে আমি কতগুলো উইথড্র নিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু আমার প্রায় দশ পনেরোটা উইথড্র নিয়ে আছে। এই যে এখানে নিচে কিন্তু আরও দশ পনেরোটা উইথড্র জাস্ট এই অ্যাকাউন্টটা থেকেই আছে। অর্থাৎ উইথড্র নিয়ে একেবারে সোজা জাস্ট এই সাইটটার ভিতর ঢুকে উইথড্রোর অপশনে এসে জাস্ট ক্লিক দিলে উইথড্র হয়ে যায়। তো এখন চলে আসি যে এই ipweb থেকে আপনারা কী কাজ করবেন। তো আইপিওয়েবে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় লাইক follow subscribe করে কিন্তু ইনকাম করতে পারবেন। তো দেখেন যে সামনের পর একটা কাজ চলে আসছে, এই কাজটা করলে আমাদের জিরো পয়েন্ট জিরো সরি এখানে zero point three nine three অর্থাৎ জিরো পয়েন্ট ফোর আর কি রাবেল দেবে, অর্থাৎ তিনটা ফলো দিলে আপনাদের দেড় টাকা কি দুই টাকার মতো হয় এখানে আর কি। তো দেখেন কাজগুলো করা কত ইজি। জাস্ট এখানে যে লিঙ্কটার পর জাস্ট ক্লিক করবো, ক্লিক করার পর দেখবেন স্ন্যাপচ্যাটে নিয়ে আসলো। এবার জাস্ট যে অ্যাডের পর ক্লিক করে দেবো, একটা স্ক্রিনশট তুলবো। দেখেন স্ক্রিনশট তোলা হয়ে গেলো আমার। এবার আমি জাস্ট কী করবো, ব্যাক ট্যাবে আসবো। দেখেন ব্যাক ট্যাবে এসে জাস্ট এটা আমি এই যে আপলোড করে দিলাম। এ দেখেন এখানে যে আপলোড করে দিলাম, কাজ শেষ, ঠিক আছে। অর্থাৎ একেবারেই সোজা কাজ। আপনার জাস্ট হচ্ছে এখানে যে লিঙ্কটা দেওয়া থাকবে, যে কাজের লিঙ্কটা, কাজে যাইয়ে আমাদের জাস্ট ফলো দেয়, স্ক্রিনশট মেরে জমা দিয়ে দিলে কাজটা দেখেন হয়ে গেলো। একেবারে সোজা কাজ। দেখেন যার একটা আছে লিঙ্কডিনের কাজ, এখানে যে ওপেনের পর ক্লিক দেবো, ক্লিক দিলে জাস্ট আপনাদের সঙ্গে সঙ্গে দেখেন যে এই লিঙ্কটার ভিতরে নিয়ে আসলো। এবার জাস্ট তার একটা স্ক্রিনশট তুললাম, স্ক্রিনশট তুলে জাস্ট যে এখানে এসে এটা আপলোড করে দিতে হবে। এই কাজ একেবারে ইজি কাজ। তো এই যে কাজটা, এটা আপনারা কিন্তু অটোবটের মাধ্যমে করতে পারবেন। আজকের এই ভিডিওটা কিন্তু অটোবটটার উপরই আর কি মেন। তো এই তো ভিউয়ার্স, এখন আমি অটোবট প্রসঙ্গে চলে আসি এবং এই যে আপনার ipweb সাইটে কাজ করতে কি কি লাগে এ টু জেড নিয়ে কিন্তু এখন আলোচনা করবো এবং অটোবটটা কীভাবে কাজ করে সেটাও কিন্তু এখন দেখা দেবো। তো এই যে অটোবটটা, এটা কিন্তু ফ্রি অটোবট না, এটা কিন্তু আপনার টাকা দিয়ে কিনে নিতে হবে। তো আমার যে সাইট এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায় এখন আমি ipweb বটটা কি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা এসে আপনার বটের ডিটেলস আর কি জেনে নিতে পারবেন। দেখেন যে এখানে বটটা কি কি কাজ করবে এখানে সব লিখিয়ে দেওয়া আছে। দেখেন বটটা কি কি কাজ করবে, কোন কোন মোবাইলে কাজ করবে, কতদিন কাজ করবে, এখানে সকল প্রশ্নের অ্যান্সার দিয়ে আছে। এবং এই ipweb কাজ করতে কি কি লাগে মানে এ টু জেড দিয়ে আছে। আপনারা এখান থেকে পড়ে নিয়ে আপনাদের পছন্দ হলে কিনতে পারবেন এবং আপনার যদি হাতে সময় থাকে তাহলে আপনারা এখান থেকে কিন্তু এই যে হাত দিয়েও ম্যানুয়ালি কাজ করতে পারেন। আর যাদের হাতে সময় নেই তারা আর কি অটোবট দিয়ে কাজ করতে পারবেন। তো এই অটোবটটা জাস্ট লাগাই দিলে আপনার লাগাই দিয়ে ঘুরে বেড়াবেন। ধরুন টিকটক পের বট দিচ্ছি, তারপর ইভারের বট দিচ্ছি, আরও বিভিন্ন সাইটের কিন্তু বট দিচ্ছি, সেম ওই রকম জাস্ট চালু করে দিয়ে ফেলায় রাখলে অটোমেটিক আর কি কাজ হবে। তো এটা আর কি অটোমেশন সফটওয়্যারের মাধ্যমে কাজ হয়, মানে অটোমেশন সফটওয়্যার মানে আর কি আপনাদের বট বোঝায় এখানে। তো আমি কি করি, আমি যে অটোমেশন সফটওয়্যারের আর কি স্ক্রিপ্টগুলো তৈরি করে এটা আর কি আপনাদের দেয়। আমি কিন্তু ফ্রিতেও দেই, আবার অনেকগুলো কিন্তু আপনাদের মানে টাকা দিয়েও কিনে নিতে হয়। তো যেগুলো আর কি সব মোবাইলে সাপোর্ট করে সেগুলো ফ্রিতে দিয়ে দিই, আর যেগুলো সব মোবাইলে সাপোর্ট করে না সেগুলো আর কি আপনারা যারা নেন প্রত্যেকের মোবাইলের কনফিগারেশন অনুযায়ী আর কি বানাই দেওয়া হয়। তো এখন কিন্তু অনেকেই আমার কাছে বলে যে ভাই বটগুলো ফ্রি দেন। তো আমি কিন্তু বটগুলো ফ্রি দেই, যেসব বটগুলো সব মোবাইলেই চলে সেইগুলো ফ্রিতে দিয়ে দেই। যেরকম ipweb বট কিন্তু এটা এক মোবাইলের বট অন্য মোবাইলে চলবে না, যে মোবাইলের বট ওই মোবাইল থেকে আলাদা করে বানাতে হবে। এই জন্য আর কি সব বটই কিন্তু ফ্রিতে দেওয়া সম্ভব না, তার কারণ এক এক মোবাইলের বট এক এক রকম। কিছু কিছু বট আছে আমি আপনার ফ্রিতে দেই, আপনারা হয়তো দেখছেন অধিকাংশ মোবাইলে চলে, আবার কিছু কিছু মোবাইলে কিন্তু চলে না। এই জন্য আমি বলি যে এক মোবাইলের বট অন্য মোবাইলে চলতে চায় না, এই জন্য প্রত্যেকটা মোবাইলের জন্য আলাদা আলাদা করে এই বটগুলো আর কি তৈরি করতে হয়। তো এই বটটা কিন্তু আপনারা আমার কাছে পাঁচশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। আগে কিন্তু এটার প্রাইস ছিল এক হাজার টাকা, এটা আর কি আমি কমাই দিচ্ছি, এটা আর কি আপডেট করা হয়েছে, আপডেট করে রেটটা আর কি কমাই দেওয়া হয়েছে। তো এই বটটা কীভাবে কাজ করে আমি দেখাই দিলাম। এই যে এখানে সব কিছু দেওয়া আছে আর কি, যে আমার যে সাইট ডিজিটাল ফোর স্টোরে এই বটটার বিষয়ে অথবা আমার কাছে যে ধরনের বট আছে এই বটগুলোর বিষয়ে এ টু জেড সকল তথ্য আর কি দিয়ে দেওয়া আছে, আপনারা এখান থেকে এসে ঘুরে আসতে পারেন। এবং এখন দেখাবো যে এই বটটা কীভাবে কাজ করে এবং কি কি কাজ করবে সেটা যে এখানে লিখে দেওয়া আছে, এদের ভিতর ঢুকে আপনারা কিন্তু আর কি দেখে নিতে পারবেন যে এখান থেকে বটটা কি কি কাজ করবে। যে এখানে দেখেন লিখে দিয়েছি কোন কোন কাজগুলো করবে এই বটটাই শুধু এটা এখানে কিন্তু লিখে দেওয়া আছে। এবং অনেকেই বলেন যে ভাই আমরা এই যারা ipweb কাজ করে বলে যে আমাদের লিঙ্কডইন অ্যাকাউন্ট দরকার। তো লিঙ্কডইন কিন্তু আপনারা জাস্ট একটা ইমেল ব্যবহার করে খুলতে পারবেন। আর প্রত্যেকটা মোবাইলে কিন্তু দৈনিক একটা করে জিমেল খোলা যায় নাম্বার ছাড়া, অর্থাৎ আপনার আনলিমিটেড জিমেল এবং আনলিমিটেড লিঙ্কডইন অ্যাকাউন্ট মানে ফ্রিতেই খুলতে পারবেন। অর্থাৎ প্রত্যেক দিন অথবা দুই দিন পর পর অথবা ডেইলি একটা করে লিঙ্কডইন অ্যাকাউন্ট দরকার হবে।
তো লিঙ্কডইন অ্যাকাউন্ট কিন্তু আপনারা জিমেল দিয়েই খুলতে পারবেন এবং এগুলো কিন্তু আপনার জিমেলও কিন্তু নাম্বার ছাড়া আপনারা খুলতে পারবেন, অর্থাৎ একটা মোবাইলের মাধ্যমে দৈনিক হচ্ছে একটা করে নাম্বার ছাড়া হচ্ছে জিমেল খোলা যায়। তো এটা নিয়ে আমার ভিডিও আছে, আপনার ইচ্ছা করলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। তো এখন আমি দেখাবো যে কীভাবে এই অটোবটটা কাজ করে।
ভিউয়ার্স, আমি আমার মোবাইল ক্যামেরা স্ক্রিনে চলে আসলাম। তো এখন আমি যে অটোমেশন যে ম্যাক্রো অ্যাপসের স্ক্রিপ্টটা আসে সেটা চালিয়ে দেখাবো ipweb সাইটের। তো দেখতে পাচ্ছেন যে ম্যাক্রোস অপশনে এসে দেখতে পাচ্ছেন যে এটা অনই আছে, দেখতে পাচ্ছেন যে তারপর আমি যে অন অফ করে দিলাম। অন অফ করার পরে যেখানে হোম পেজে যাব, হোম পেজে যাওয়ার পর এখান থেকে জাস্ট যেটা অন করে দেবো, অন করে দিলে দেখবেন অটোমেটিক কাজ শুরু করে দেবে কিছুক্ষণের ভিতর। দেখতে পাচ্ছেন কাজ কিন্তু শুরু করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন যে ipweb অ্যাপসটার ভিতর চলে আসলো, এসে এখানে তারপর হচ্ছে যে আনদো সার্ভিং লেখার পর মানে ওই অপশনে যাবে, ইনকাম অপশনে যাবে। তো দেখেন চলে আসছে। তো প্রথম কাজটাই কিন্তু আর কি এই যে শেয়ার আসছে, আপনাদের স্ন্যাপচ্যাটের কাজ আসছে। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণের ভিতরে দেখবেন এই কাজটা কিন্তু ওপেন করে নেবে, অর্থাৎ চল্লিশ সেকেন্ডে আর কি একটা করে টাচ করবে এই অটোবটটা। দেখেন স্ন্যাপচ্যাটের ভিতর চলে আসলো। তো দেখেন আসার পর দেখবেন যে অ্যাড ইউজারের মানে এইটা এটা আর কি, ওটা অ্যাডের পর ক্লিক দেবে, ক্লিক দিয়ে দেখবেন স্ক্রিনশট তুলে জমা দিয়ে দেবে। তো দেখেন যেটা স্ক্রিনশট তুলে নিল, স্ক্রিনশট তোলার পর ব্যাক টেপে যেয়ে আর কি এটা জমা দিয়ে দেবে। এই যে এগুলো আসলে অটোমেটিক আর কি বটে কেটে দেবে, দেখেন কেটে দিল। এরপর এটা আর কি আপলোড করে দেবে। আপনারা হয়তো জানেন যে আগে কিন্তু এই অটোবটটা কিন্তু আপনাদের মানে চালাতে কমপক্ষে আট জিবি র্যামের মোবাইল লাগতো, এখন আর কি সেটা চার জিবি হলেও আর কি এটা চালানো যাবে। তবে মোবাইলটা যদি ফাস্ট হয় তাহলে চার জিবিতেও এখন চালানো যাবে। আর আগে কিন্তু এই বটটার প্রাইস ছিল এক হাজার টাকা, এটা আমি আর কি আপডেট করে একটু সহজ করে বানাচ্ছি, তাই এখন আর কি দামটা কমাই দিচ্ছি, মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে হলে আমার কাছ থেকে এই অটোবটটা নিতে পারবেন। চল্লিশ সেকেন্ড লাগবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড লাগবে একটা করে আর কি মানে কাজ শেষ করতে। এভাবে আপনার জাস্ট অন করে ফেলায় রাখবেন, অটোমেটিক কাজ চলতেই থাকবে। রাত্রেও যদি মনে করেন চালাই দিয়ে ফেলায় রাখবেন, সারা রাত এভাবে চলতে থাকবে, কোনো ই নেই, বা জাস্ট চালাই দিয়ে ফেলায় রাখতে হবে। একটাও কোনো ভুল কাজ করবে না, সব সঠিক কাজ করবে, একটাও কোনো উলটপালট কাজ করবে না। এখানে যদি সঠিক মানে এখানে যে কাজের লিঙ্কটা যদি ওরা সঠিক দিয়ে থাকে তাহলে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সঠিক কাজ করবে। এইভাবে আপনারা জাস্ট আপনারা মোবাইলে মানে চালু করে ফেলায় রাখলে আপনাদের আনলিমিটেড এরকম মানে কাজ করতেই থাকবে, করতেই থাকবে। কাজ করতে করতে যখন দেখবে আর কাজ ফুরাই গেছে, কাজ ফুরালে তখন আর কি অটোমেটিক রিফ্রেশ দেবে, রিফ্রেশ দিয়ে যখন কাজ আবার আসবে তখন আবার কাজ শুরু করবে। তো ভিউয়ার্স, আমি আর বেশি চালানো দেখালাম না বটটা, আমি আবার মোবাইল স্ক্রিনে চলে আসছি।
আমি আবার আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা আমার অনেক দিন ধরেই বলতেছেন তারা হচ্ছে এই ipweb সাইটটাই কাজ করেন, তাদের অনেকেরই বলেন যে ভাই লিঙ্কডইন অ্যাকাউন্ট নেই আমাদের। তা লিঙ্কডইন অ্যাকাউন্ট অনেকেরই আর কি ব্যান হয়, সাসপেন্ড হয়। তো এটার সমাধান কি? তো ভিউয়ার্স, আপনার যদি ওল্ড লিঙ্কডইন অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাদের মানে ব্যান সাবস্ক্রাইব কম হবে, কিন্তু নতুন আর কি লিঙ্কডইন অ্যাকাউন্ট লাগালে এখানে অনেক সময় আপনাদের সাসপেন্ড হয় লিঙ্কডইন। তবে এখানে সাসপেন্ড হলে সমস্যা নাই, আপনার টিকটক ফ্রি, তারপর যে অন্যান্য সাইট আছে এরকম সোশ্যাল মিডিয়া ব্যান হলে পেমেন্ট দেয় না, এখানে সেরকম নয়। এখানে আপনারা যত যাই করেন আপনাদের আর কি পেমেন্ট এরা দিয়ে দেবে, কোনো ঝামেলা নাই। জাস্ট কাজ করবেন পেমেন্ট নেবেন, কাজ করবেন পেমেন্ট নেবেন, কোনো ঝামেলা নাই এখানে। তো এখন অনেকেই বলেন যে ভাই আমাদের এই লিঙ্কডইন অ্যাকাউন্ট ব্যান হয়ে গেলে আমরা কী করবো? তো লিঙ্কডইন অ্যাকাউন্ট ব্যান হলে আপনার নতুন আর একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, একেবারেই জাস্ট খুব সহজেই লিঙ্কডইন অ্যাকাউন্ট খোলা, জাস্ট সাইন ইন গুগল দিলে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আর আপনারা কিন্তু প্রত্যেকদিন একটা করে নাম্বার ছাড়া জিমেল খুলতে পারবেন। অর্থাৎ আপনারা যখন হয়তো জিমেল খোলেন, অনেকে ভাবেন যে নাম্বার দিয়ে খোলা লাগবে না, আপনারা কিন্তু প্রত্যেকদিন আপনাদের যে মানে ই আছে মোবাইল থেকে একটা করে নাম্বার ছাড়া জিমেল খুলতে পারবেন এবং ওই জিমেলটাতে আপনারা প্রত্যেকদিন একটা করে লিঙ্কডইন অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবং দৈনিক যদি আপনারা একটা করে লিঙ্কডইন ব্যবহার করেন তাহলে সমস্যা নেই কোনো, মানে এখানে তো আপনার লিঙ্কডইন অ্যাকাউন্ট খুলতে কোনো টাকা পয়সা লাগছে না, একটা করে খুলবেন, ব্যান হলে নতুন একটা লাগাই নেবেন, এভাবে আর কি কাজ করতে হবে। আর অন্যান্য যে সোশ্যাল মিডিয়াগুলো আছে এগুলো আর কি সহজে নষ্ট হয় না, কিন্তু এই লিঙ্কডইনটা মাঝে মাঝে যদি নষ্ট হয় আপনারা জাস্ট খুলে নেবেন নতুন অ্যাকাউন্ট। আর এই অটোবটটা আপনারা জাস্ট আমার ওয়েবসাইট থেকে নিতে পারবেন। আমার ওয়েবসাইটটার যে লিঙ্ক, এই লিঙ্কটা আমি কিন্তু এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন আপ করে দেবো, অথবা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওটা আমি এই ভিডিওর ডিসক্রিপশনে অ্যাড করে দেবো। আপনারা যদি কেউ বট নিতে চান, এই যে এখান থেকে এগুলো পড়ে তারপরে আর কি বট নিতে আসবেন, এখানে কোন ধরনের কাজ করবে কি করবে এ টু জেড লিখে দিয়ে আসে। আর বর্তমান কিন্তু অন্য যেসব সাইট আছে আপনারা তো দেখছেন যে টিকটক ফ্রি, তারপর ইফার, এই সাইটগুলোতে আর কি এখন কাজ কম, এক এক মানে এক এক সাইটে এক সময় কাজ কম থাকে, কিন্তু এই ipweb সাইটটা কিন্তু গত বিশ বছর ধরে এক মানে একরকম আর কি পেমেন্ট করতেছে। তাই আপনার ইচ্ছা করলে ipweb আবার নতুন করে কাজ শুরু করতে পারেন। তো আপনারা যদি চান ipweb নিয়ে আমি দরকার হলে পরবর্তীতে আরও ভিডিও দেবো। আজকের ভিডিওটা লং করবো না, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।